কখনো কোনো মেয়েকে প্রচণ্ড ভালোবাসতে দেখেছ? একটা মেয়ে যখন কোনো ছেলেকে সত্যি পাগলের মতো ভালোবাসে, তখন সেটা তার ব্যবহারেই বোঝা যায়। সে ঠিক যেন মায়ের মতো করেই খেয়াল রাখতে শুরু করে। সব সময় তোমার চিন্তা করে, তোমার খেয়াল রাখার পুরো চেষ্টা করে সে। তার সাথে যা ছোটর থেকে ছোট ঘটনা ঘটে যাক না কেন, সব সময় তোমায় বলার জন্য এক্সাইটেড হয়ে থাকে। তোমায় সব সময় নিজের জীবনে খুঁজে বেড়ায় সে। সব সময় ছোট ছোট বিষয় নিয়ে তোমার সাথে ঝগড়া করার জন্য কতই না বাহানা খোঁজে। নিজের থেকেই তোমার কাছে এসে নিজের ভালোবাসা তোমায় প্রকাশ করে। সে নিজে যতটাই স্ট্রং হোক না কেন, তোমার সামনে ইচ্ছে করে সব সময় কমজোর দেখানোর চেষ্টা করে, যাতে তুমি তার একটু বেশি করে অ্যাটেনশন দাও। লাভ আর কেয়ার একমাত্র সে তোমাকেই করে, কারণ সে কোথাও না কোথাও এটা বিশ্বাস করে যে তুমি আছো তার পাশে সব সময়, সব পরিস্থিতিতে পাশে থেকে তাকে সামলে নেওয়ার জন্য তুমি আছো। একটা মেয়ে যখন সত্যিকারের ভালোবাসে না, তখন সে তোমার সাথে লড়াই করে তোমায় কাছে পাওয়ার জন্য, কিছুটা সময় তোমার থেকে নেওয়ার জন্য, কারণ সে তোমায় ছাড়া আর কাউকেই চায় না। তাই জীবনে কোনো মেয়ে তোমায় মন থেকে ভালোবাসলে তাকে ব্যবহার না করে তাকে ভালোবাসা দাও, কারণ তার কাছে হাজারো বেটার অপশন রয়েছে, কিন্তু তবুও সে তোমায় ভালোবাসে, শুধুই তোমায়। সত্যি মেয়েদের ভালোবাসা আসলেই সুন্দর হয়। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.